ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে বিয়াল্লিশ দিনের যুদ্ধবিরতি শেষ হয়েছে গতকাল। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাবের অনুমোদন দিয়েছে ইসরায়েল সরকার। এই প্রস্তাবের আওতায় পুরো রমজান মাসে যুদ্ধবিরতি বজায় থাকবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে লেবাননের সম্প্রচার মাধ্যম আল মায়েদিন জানিয়েছে, যুক্তরাষ্ট্র কর্তৃক এই যুদ্ধবিরতির প্রস্তাবকে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, নতুন যুদ্ধবিরতি পবিত্র রমজান মাস এবং ইহুদি ধর্মাবলম্বীদের পাসওভার উৎসব পর্যন্ত বহাল থাকবে। এর আগে যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে বিয়াল্লিশ দিন গাজায় কোনো যুদ্ধ হয়নি। সেই চুক্তির শর্ত অনুযায়ী দুই পক্ষের মধ্যে দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে তা বাস্তবে হয়নি। প্রথম ধাপের যুদ্ধবিরতি চলাকালে বন্দি বিনিময় কার্যক্রম সম্পন্ন হয়। এই পর্যায়ে ইসরায়েলের বিভিন্ন কারাগার ও আটক কেন্দ্র থেকে দুই হাজারের বেশি ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হয়। বিনিময়ে পঁচিশ জন জীবিত ইসরায়েলি বন্দীকে ফেরত দেওয়া হয় এবং আরও আটজনের মরদেহ হস্তান্তর করা হয়। বর্তমানে অনুমোদিত যুদ্ধবিরতির মেয়াদ উনিশ এপ্রিল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে, যেদিন ইহুদিদের ধর্মীয় উৎসব পাসওভার শেষ হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের দেয়া তথ্য অনুযায়ী এই যুদ্ধবিরতির প্রথম দিনেই জীবিত ও মৃত বন্দীদের অর্ধেককে মুক্তি দেয়া হবে। এরপর যুদ্ধবিরতির সময়সীমা শেষে যদি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, তবে বাকি বন্দীদের মুক্তি দেয়া হবে।